নাম হলো আসমানে আহম্মদ, আহম্মদ মানে হলো আল্লাহর প্রশংসাকারী বান্দা। নবী পৃথিবীতে আসবে, ওই নবীর তাহলে জন্মভিটা কোথায় হবে, কোন বংশে হবে, বংশের নাম তোমাকে বলতে হবে। আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে গোরমন বলল, শুনে রেখে দাও, এটা আপনার ভবিষ্যৎ কল্কি পুরাণ শ্লোক নাম্বার 6-এর মধ্যে লেখা আছে। উনি বললেন, জগৎবাসীরা সম্ভলে বিষ্ণু যশ গৃহে পদর্ভাবম সুমিতাং মাতরি কন্যা আং তন্নিদশদ। সম্ভল নগরে বিষ্ণু যশা নামক ব্রাহ্মণের পৃষ্ঠপোষক থেকে সুমতি নামনী কন্যার গর্ভে আল্লাহ বিশ্ব রসুল পাঠাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আপনার সম্বল শব্দটা সংস্কৃত ভাষা, এর বাংলা মিনিং দাঁড়িয়ে যাবে যদি আপনি করেন দুটো বা আপনার মানে পাওয়া যাবে। ইন্টারন্যাশনাল ঐতিহাসিক কুদরাতুল্লাহ বলেছেন এই সম্বল শব্দের মানে হলো যার চতুর্দিকে পানি, যার চতুর্দিকে পানি, ওটাকে তট বলা হয়, ওটাকে বদ্বীপ বলা হয়। এই চতুর্দিকে যার পানি পাওয়া যাবে সেটা হলো সম্বল। আপনাদের কিছুটা যায় পদ্মা আছে না, আপনারা যারা আমরা এই পাড়ে আছি, আমরা নদীর তীরে বসবাস করছি, পদ্মার তীরে বাড়ি বলে না, কিন্তু কেউ বলে না পদ্মার বদ্বীপে বাড়ি। চতুর্দিকে যার পানি সেটাকে বদ্বীপ বলা হয়, সেটাকে দ্বীপ বলা হয়, সেটাকে বদ্বীপ বলা হয়। সুন্দরবন কোনোদিন যদি বেড়াতে যান, সুন্দরবনে দেখবেন চতুর্দিকে পানি আর বদ্বীপ আছে, দ্বীপে মানুষ বসবাস করে। 152টা দ্বীপ আছে, 54টা, 154টা সুন্দরবনে দ্বীপ আছে, যেখানে প্রায় আপনার মানে কয়েকটা দ্বীপে মানুষ বসবাস করে। আর যেমন আপনারা শুনেছি আন্দামান নিকোবর, শুনেছি ওখানে মানুষ বসবাস করে, ওটা বদ্বীপ, মানে চতুর্দিকে যার পানি। তো ঐতিহাসিক কুদরাতুল্লাহ বললেন, পৃথিবীতে এমন একটা জায়গায় নবী আসবে যার চতুর্দিকে পানি। আজকে ভূগোল পড়বেন, কালকে পড়েন, যাওয়ার পর ভূগোল খুলে দেখবেন যে পৃথিবীতে 194টা বা 199টি দেশের সংখ্যা, 199টি দেশের ভিতরে কোন দেশের চতুর্দিকে পানি আছে? ভারতবর্ষ। ইতিহাস আসবে নো, ভারতের চতুর্দিকে পানি নাই। আপনি যদি বাংলাদেশ দেখেন, বাংলার চতুর্দিকে পানি নাই, পাকিস্তানের চতুর্দিকে পানি নাই, আফগানিস্তানের চতুর্দিকে পানি নাই, ইরাক ইরানের নাই, আমেরিকা থেকে জর্ডান হল্যান্ড ফোল্যান্ড থেকে শুরু করে যত আপনার দেশ আছে কোনো দেশের চতুর্দিকে পানি নাই। আমি যদি গোটা দেশের নামগুলো বলি, আপনারা ইতিহাস মিলিয়ে নেবেন, ভূগোলের পাতা খুলে দেখবেন, মানচিত্র আপনার বলা হয়েছে দিকে তাকাবেন, চতুর্দিকে একটা দেশেরই পানি, সেই দেশটার নাম হলো আরব। আরবের চতুর্দিকে পানি, একদিকে পারস্য উপসাগর, একদিকে লোহিত সাগর, একদিকে ভূমধ্য সাগর, একদিকে আরব সাগর, চারটি সাগরের পরিবেষ্টিত দেশ, ওই দেশটার নাম হলো আরব। ঐতিহাসিক কুদরাতুল্লাহ বললেন, এই জন্য এই দেশের নাম আপনার ত্রেতা যুগে মনীষী গুরুমন বলেছে, সম্ভল দ্বীপে পৃথিবীতে জন্মগ্রহণ করবে শেষ জামানার নবী। আমার ওখানে নবী এসেছিলেন, আরবের চতুর্দিকে পানি। আর একটা ঐতিহাসিক কুদরাতুল্লাহ মিনিং করেছে শান্তিনগর, ডিকশনারি খুঁজলে পাওয়া যায়। সম্ভল শব্দের আর একটি অর্থ হলো শান্তিনগর। আপনি গোটা বিশ্বের মাটিতে খুঁজে দেখুন শান্তিনগর কোন জায়গা। ভারতে শান্তিনগর কোন জায়গা আছে? উত্তর আসবে না। পৃথিবীর কোন দেশে শান্তিনগর খুঁজে পাওয়া যাবে না। একটা দেশে শান্তিনগর আল্লাহ বানিয়েছে, ওই দেশটার নাম হলো আরব। ওই আরবের একটা জায়গার নাম হলো মক্কাতুল মুকাররমার আপনার এলাকা কাবা ভূমি। আমার আল্লাহ বলেছে ওয়াহাদাল বালাদিল আমিন, আমি আল্লাহ পাক এই শহরকে শান্তিনগর বানিয়েছি। এত শান্তিনগর, কবিতরেরা হাতের আপনার বলা হাতের কাছ থেকে রায়ের শস্যের দানা নিয়ে যায়, কোনো মানুষ ধরে না, কাউকে জ্বালা যন্ত্রণা দেয় না, কাউকে আপনার মারে না। কাবা শরীফের চাতালে একটা পিঁপড়া যদি পড়ে যায়, শরীয়তের বিধানে কাবার চাতালে পিঁপড়াও মারা হারাম, কারণ পিঁপড়া পর্যন্ত নিরাপত্তা পায় যে জায়গায়, ওই জায়গাটার নাম হলো শান্তিনগর কাবা শরীফ। আমার আল্লাহ বলেছে ওয়াহাদাল বালাদিল আমিন, আমি এই শহরটাকে শান্তিনগর বানিয়েছি। ঐতিহাসিক কুদরাতুল্লাহ বললেন ওই শান্তিনগরে বিশ্ব নবী জন্মগ্রহণ করবে। ওরে আপনার ঐতিহাসিক কুদরাতুল্লাহ, তুমি তো এটা বলে দিলে আল্লাহর নবী জন্মগ্রহণ করবে, কবে জন্ম হবে, কি সূত্রে আসবে, বংশের ট্র্যাডিশনটা বলা যাবে। উনি বললেন হ্যাঁ, আমি যতদূর জানি গোর মনোর আপনার ত্রেতা যুগের কন্ডিশন একটু তুলে দেখো, তোমরা পেয়ে যাবে। সেখানে লেখা আছে ভবিষ্য পুরাণের 14 নম্বর শ্লোক ওঠান, 9 নম্বর শ্লোক ওঠান, সেখানে লেখা আছে দ্বাদশ শুক্ল পক্ষ সে মাধবে মামি আধব যাতে দদৃশদ পুত্রং পিতৃহিষ্ট মানস বৈশাখ মাসের শুক্ল পক্ষীয় দ্বাদশীতে কলির অবতার জন্মগ্রহণ করবে, তদর্শনে পিতৃকুল হৃষ্ট চিত্ত হবে। উনি বললেন জগৎবাসীরা, আল্লাহর নবী পৃথিবীতে আসবে, আপনার বলা হচ্ছে চাঁদের দুটো পক্ষ হয়, প্রথম পক্ষকে শুক্ল বলা হয়, শুক্ল মানে পূর্ণিমা চাঁদ, আর কৃষ্ণ মানে কালো মানে অন্ধকার। 15 দিন চাঁদ থাকে, 15 দিন অন্ধকার থাকে। আল্লাহর নবী আসবে চাঁদের 12 তারিখে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঐতিহাসিক কুদরাতুল্লাহ বললেন এটা আমার নবীর সঙ্গে মিলে যায়। গোরু আপনার বেদ ব্যাসার মনো বলেছে আল্লাহর নবী 12 রবিউল আউয়ালে আসবে, আর নবী 12 রবিউল আউয়ালে পৃথিবীর ধরাধামে এসেছিলেন, এটা বাস্তবের সঙ্গে মিল হয়ে যায়। এবং নবী যখন এসেছিলেন মাতৃগর্ভে আপনার নবী আমার ছিলেন, তখন পিতৃকুলে হৃষ্টচিত্ত হয়েছিল, আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন, এটাও নবীর সঙ্গে মিলে যায়। এ গোরো মনো, তুমি যার কথা বলতেছ এটা অন্য অন্য মোহাম্মদ হতে পারে, অন্য আব্দুল্লাহর ছেলে হতে পারে, অন্য মা আমিনার ছেলে হতে পারে, এটা তো নবী নাও হতে পারে। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ঐতিহাসিক কুদরাতুল্লাহ তিনি বললেন, জগৎবাসীরা গরমন আরো কোটেশন ব্যবহার করেছে। আপনার ভবিষ্য প্রাণ শ্লোক নাম্বার আপনার 22 থেকে 25 উঠান। উনি বললেন, জগৎবাসীরা, গোর আপনার বেদব্যাস বলেছে, ইতস্মিন্নন্তরে মেলে চারজন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নির্পশৈচ মহাদেবং মরেস্তাল নিবাসিনং গঙ্গা জলস্য সংশ্লম্প পঞ্চগব্য সমন্বিতে চন্দনা দেবীর ভট্ট তুরস্তাম মনসহর নমস্তে গিরিজানাথ মরেস্তাল নিবাসিনং ত্রিপুরা সন্ন্যাসা বহুমায়া প্রবর্তিনে লিঙ্গ ছদসে গাহীন শস্যধরে সদস্য উচ্চালাপি সর্বভোকে ভবিষ্যতে জন্মায়। উনি বললেন, জগৎবাসীরা, ইতস্মিন্নন্তরে মেলে চারজন সমন্বিত পৃথিবীর ধরাধামে মরুভূমির প্রান্তরে এমন একজন মহানবী, এমন একজন পাইগাম্বার পৃথিবীতে আসবে যিনি ইতি খ্যাত শেষ নবী হবে। জোরে বলুন। উনি বললেন, মেলেছ মানে বিদেশি ভাষা, মেলেছ বিদেশি ভাষায় কথাবার্তা বলবে, বাক্যালাপ করবে, আর সঙ্গপঙ্গ নিয়ে পৃথিবীতে আসবে। ইতি খ্যাত মানে শেষ নবী হবেন। গঙ্গা জলস্য সংস্নপ্য পঞ্চগব্য সমন্বিতে, আর পবিত্র আপনার বলা হয়েছে আবে জমজমের পানি ব্যবহার করে উজু করবেন, আর 5 ওয়াক্ত নামাজ পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম থেকে কোন নবী 5 ওয়াক্ত নামাজ পড়েননি। ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছে কোন নবী 5 ওয়াক্ত নামাজ পড়েননি। আদম নবী কোন নামাজ পড়েছিল জানা আছে? আদম আলাইহিস সালাম। হ্যাঁ, আপনাদেরকে যদি বলে যে 5 ওয়াক্ত নামাজ পড়িস, সর্বপ্রথম কোন নবী কোন নামাজ পড়েছিল, তাহলে বলতে পারবেন না? কঠিন ব্যাপার। একটা ব্যক্তি 500 টাকা দিবেন, বলে দিব। আদম আলাইহিস সালাম সর্বপ্রথম কোন ওয়াক্তের নামাজ পড়েছিলেন? একটা 500 টাকা দিবেন। আমরা যে 5 ওয়াক্ত নামাজ পড়ি, এই 5 ওয়াক্ত নামাজ আমরা পেলাম, এই 5 ওয়াক্তের ভিতরে কোন কোন ওয়াক্ত কে কে পড়েছে? একটা 500 টাকা দিতে পারবেন? আচ্ছা, আল্লাহর কোনো বান্দাবান্দি? হ্যাঁ গো, এত জীবনী jolsa আমরা শুনি, আর 5 ওয়াক্ত নামাজ কি করে পেলাম এটা জানি না। হ্যাঁ, একটা 500 টাকা দেন বলে দিই, না দিলেও বলবো, দিলেও বলবো, তবে মহব্বত চাচ্ছি, মহব্বতে দেন। আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম সর্বপ্রথমে ফজরের নামাজ পড়েছিলেন।
আমরা পড়ি, পড়ি না? ফজরে পড়ি, ক রাকাত পড়েন? 4 রাকাত। কিন্তু 2 রাকাত উনি পড়েছিলেন, আর 2 রাকাত সুন্নাত আমার নবী যোগ করেছেন। এই 2 রাকাত নামাজ কবে পড়েছিলেন? আল্লাহ পাক যেদিন আদম পাইগাম্বারকে জমিনে পাঠান, আদম আলাইহিস সালাম অবাক রাত্রে পাঠাইছেন। আল্লাহ পাককে বলছে, আল্লাহ এ কোন জায়গাতে পাঠালে? জান্নাতে কোনোদিন অন্ধকার দেখতে পাবেন না, জান্নাতে অন্ধকার হবে না। আদম আলাইহিস সালাম বলছে, আল্লাহ ই কোথায় পাঠালে, অন্ধকার কিছুই দেখা যায় না। তো এই করতে করতে আস্তে আস্তে যখন শুভে সাদিক হলো তখন একটু একটু দেখা যাচ্ছে। তো আল্লাহর শুকরিয়া জ্ঞাপনার্থে 2 রাকাত নামাজ পড়লেন, যে আল্লাহ তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমি একটু কিছু দেখতে পাচ্ছি, একটু আমার চোখে আসছে জুড়ছে। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম 2 রাকাত নামাজ পড়লেন। আল্লাহ বললেন, আদম তুমি পড়লে শুকরিয়ার নামাজ, আর এই তোমার নামাজটাকে আমি কবুল করে আমার উম্মতে মুহাম্মদের জন্য ফরজ বানিয়ে দিলাম, ফরজ বানিয়ে দিলাম। জোহরের নামাজ আমরা 4 রাকাত ফরজ পড়ি, পড়ি না? কার জন্য পড়ি? কে প্রথম পড়ে চলো? এটা আর ফ্রিতে বলবো না, একটা বলে দিলাম, দিলেন না 500 টাকা, সবটাই ফ্রিতে নেবেন। কন্ট্রোলে যাবেন, চাল ফ্রি, ডাল ফ্রি, তেল ফ্রি না, হ্যাঁ, চিনি দিবে না, সাবান দিবে না, আছে? 500 টাকা দিতে পারবেন কেউ? একটা কেউ 500 টাকা, একটা 500 টাকা কেউ দেওয়ার মতো আছে? নাই। একটা 500 টাকা দিতে পারবেন না? সুবহানাল্লাহ, আপনার 500 টাকা কেউ দিতে পারবেন না? শোনেন, জোহরের নামাজ সর্বপ্রথম পড়েছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। কোন নবী? ইব্রাহিম পয়গাম্বার। যখন আল্লাহ তাকে স্বপ্ন দেখালো, ইব্রাহিম তোমার প্রাণপ্রিয় আপনার সন্তানকে আমার আল্লাহ রাস্তায়, আমি আল্লাহ রাস্তায় কোরবানি দাও। যেখানে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়া হচ্ছিল ওখানে একটা পিলার তোলা আছে, চিহ্ন করা আছে। তো ওই জায়গাতে উনি নিয়ে গেলেন, অনেক ঘটনা শুনেছেন। দিয়ে তিনার কোরবানি কবুল না হয়ে দুম্বা হয়েছিল। তাই তিনি চোখের পটি খুলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেছেন, আল্লাহ আমার সন্তান কোরবানি না হয়ে যেহেতু জান্নাতি দুম্বা কোরবানি হলো, তোমার কৃতজ্ঞতা স্বীকারার্থে আমি তোমার জন্য 4 রাকাত নামাজ পড়ে নিলাম। আর যে ওয়াক্তের সময় পড়েছিলেন ওই ওয়াক্তটা জোহরের টাইম ছিল। এর জন্য উম্মতে মুহাম্মদির জন্য আল্লাহ জোহরের 4 রাকাত নামাজ ফরজ বানিয়ে দিয়েছে। আর বাকি যেগুলো আছে আমার নবী ফিট করেছেন, সুন্নাত, নফল, এগুলো আপনার বলা হচ্ছে নবী পড়েছেন। উম্মতে মুহাম্মদির জন্য 4 রাকাত ফরজ, সেটা হয়ে গেল। আসরের 4 রাকাত আছে না, এটা বলবো? তাহলে এখানে তো 500 টাকা লাগে, লাগে না? লাগে না?
ভালো করে শোনেন, ফজরের প্রথম নামাজ পড়েছিলেন কে? আদম আলাইহিস সালাম। জোহরের ফরজ 4 রাকাত প্রথম কে পড়েছিলেন? ইব্রাহিম খলিলুল্লাহ। আসরের 4 রাকাত আমরা পড়ি, সর্বপ্রথম কে পড়েছিলেন? বলবো? একটা দেন 500 টাকা। আরে কুছ পানে কে লিয়ে কুছ খোনায় পড়েগা না, এগুলা বলবো, একটা 500 টাকা দিবেন না তাই হয়? না দিলেও বলবো। শুনেন, উজাইর আলাইহিস সালাম, কি নাম? আল্লাহর পয়গাম্বার উজাইর আলাইহিস সালাম, যখন তিনি বলেছেন আল্লাহ আমাকে দেখাও মৃত্যু কেমন জিনিস, মৃত্যুর স্বাদ আস্বাদন করব। আপনারা জানেন কোরআন শরীফের ডিটেলসে তার ঘটনা আছে। 100 বছর পর আল্লাহ তাকে জীবিত করেছিল। সেই সময়তে যখন জীবিত হন সেই সময় আসরের রক্ত ছিল, তাই তিনি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকারার্থে 4 রাকাত নামাজ পড়লেন। আল্লাহর কাছে সে নামাজ কবুল হলো। আল্লাহ উম্মতে মুহাম্মদের জন্য গোটা মুসলিম জাহানের বিশ্বের মুসলমানের উপরে আসরের 4 রাকাত আমার নবীর উপরে ফরজ বানিয়ে দিলেন। জোরে বলুন। কিন্তু উনি পড়েছিলেন সর্বপ্রথমে। অনেক ঘটনা ওনার আছে, আমি সেদিকে যাব না যেহেতু শেষ। আচ্ছা, মাগরিবের যে 3 রাকাত ফরজ পড়ি এটা জানবেন না? হ্যাঁ, ফজর হলো, জোহর হলো, আসর হলো, মাগরিবটা জেনে নি। যদি কেউ জিজ্ঞাসা করে বলবো? তারও কিছু দেন। হ্যাঁ, কই আসছে না তো? দিলেই হবে নাকি? আপনারা দিলেই বলবো, না দিলে বলবো কি করে? বলবো ইনশাল্লাহ বলবো। তো শোনেন, এটাতে মত পার্থক্য আছে, ইখতিলাফ আছে, যে কোনো একটা মত বললেও হবে। কোন কোন রায়াতে এসেছে হযরতে আইয়ুব আলাইহিস সালাম তিনি 18 বছর ধরে অসুস্থ ছিলেন। অসুস্থতা থাকার পরেও তিনি কোনোদিন আল্লাহর জিকির ছাড়েননি, নামাজ ছাড়েননি। শেষ পর্যন্ত তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আমার জিহ্বা বাদে সব যদি আমার শরীর অচল হয়ে যায় তবু আল্লাহ পাক তুমি করো, কিন্তু আমাকে ধৈর্য দাও, ধৈর্য দাও, আমি যেন তোমার নাম জিকির করতে পারি। আল্লাহর নাম জিকির করে আল্লাহকে 18 বৎসর ধরে ডেকে রাজি করলেন। যেই দিন আল্লাহ তার পূর্ণাঙ্গ আপনার বলা হচ্ছে আপনার শরীরকে সুস্থতা দিয়েছিলেন, সেই দিনটা, সেই টাইমটা ছিল মাগরিবের টাইম। সুস্থ হওয়ার পরে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে মাগরিবের 3 রাকাত পড়েছিলেন। আর কোন কোন বর্ণনা এসেছে, হেকাতে বা রেয়াতে এসেছে, হযরত দাউদ আলাইহিস সালাম তিনি এই 3 রাকাত সর্বপ্রথম পড়েছিলেন। তো যাই হোক, যে কোনো দুইজন নবীর মধ্যে একজন আপনার হলেই হবে, যেহেতু ইখতিলাফ বিষয়। আর এশার যে 4 রাকাত ফরজ পড়ি, এটা আমার নবী পড়েছিলেন সর্বপ্রথম। এই হলো 5 ওয়াক্ত নামাজের আপনার ইতিহাস জেনে থাকবেন, কারণ যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আসলো সেটাই যদি না জানি তাহলে তো নামাজ পড়তে গিয়ে আপনার কেউ প্রশ্ন করলে উত্তর দেওয়া যাবে না। যাই হোক, আমাকে 10 মিনিট বলেছিল, আর আমাদের আপনার বলা হচ্ছে বক্তা মানুষ তো ঘড়ি ঘন্টা, ও যখন বক্তব্য দিতে লাগি তখন আর আপনার বুঝতে পারি না ক ঘন্টা গেল, তো 10 মিনিট বলে 20 মিনিট পার করে দিয়েছি। তো যাই হোক, 12টা হয়ে গেল। তো।